এই যে ফ্যানটা যেটা চলছে আমাদের, এই ফ্যানে কিন্তু অ্যাকচুয়ালি ডাইরেক্ট কিন্তু বাতাসটা লাগে না।
হ্যাঁ,
ব্যাক সাইডের যে পার্টটা দেখুন, সে যে প্রেশারই থাকুক না কেন এটা উঠে যাবে অটোমেটিক, মানে ব্র্যান্ড নিয়ে কোনো কথা হবে না।
খুবই সুন্দর একটা ব্যাক সাইডে কিন্তু সেটআপটা তৈরি। আচ্ছা,
যারা অ্যাকচুয়ালি যারা ফার্ম করে, এখানেও বলি যে দেখুন লোকাল ইনকিউবেটর থেকে, আমি এর আগে বলেছিলাম যে লোকাল ইনকিউবেটর থেকে কেউ যদি বিজনেস করে দেখাতে পারেন আমাকে যুক্তিসঙ্গত 2 বছর আমি 50,000 পুরস্কার দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই পার্টে বসিয়ে হচ্ছে আমরা সেম বাইরে থেকে কিন্তু ডিমটা খুব স্বাধীনভাবে বসাই। বডির পার্টটা ডিম বসানো অবস্থায় যেমন থাকবে বা টানিয়ে এটা সেটাকে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, রেডি অবস্থায় রয়েছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটুকু দেখুন যে আমাদের যেটা রেজাল্টের বিষয় থাকে সেটা হচ্ছে যে বাতাসটা যেটা একটা কেমন বাতাসটা আসছে, একটা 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 এসির মতো আসছে।
পুরো কমপ্লিট বন্ধুরা একবার দেখে নিন, রেডি অবস্থায় রয়েছে। হ্যাঁ, ঠান্ডা হাওয়া আসছে যেন এসির মতো, এসির মতো আসছে। দাদা, আপনি যে ব্র্যান্ডেড মাল দিচ্ছেন, এবার কিন্তু ব্র্যান্ডেড যে আমরা মুরগি তৈরি করবো বা হাঁস তৈরি করবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভিডিওর থাম্বনেল বা ভিডিওর ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকে কি ধরনের ভিডিও হতে চলেছে। পশ্চিমবঙ্গে অনেক ইনকিউবেটর আপনারা দেখেছেন, আজকে আপনাদেরকে যে ইনকিউবেটরটা দেখাবো পশ্চিমবঙ্গে হয়তো কোথায় নেই। এবার আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনকিউবেটর তো আপনারা দেখেছেন 12,000 পর্যন্ত আমরা কিন্তু দেখেছি, একটা ইনকিউবেটর 12,000 পর্যন্ত ডিমের ক্যাপাসিটি আমরা দেখেছি। কিন্তু আজকে যে ইনকিউবেটরটা দেখাবো আপনাকে, ওই ইনকিউবেটরে আপনি একসঙ্গে হ্যাচারি করতে পারবেন 14,000 ডিমের মতো, ঠিক আছে? তো 14,000 ডিম আপনারা হ্যাচারি করে বাচ্চা ফোটাতে পারবেন এবং প্রতিটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আসবে। আর আমি রয়েছি কিন্তু মুর্শিদাবাদের মধ্যে, এই মেশিনটা আপনি এসে মুর্শিদাবাদে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই ধরনের মেশিন কিন্তু আমার চোখে আজ পর্যন্ত দেখিনি। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দীর্ঘদিন ধরে অনেকেই ভিডিও দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কেমন ধরনের ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মেশিনটা রয়েছে এইটা কিন্তু খুবই সুন্দর মেশিন। এই ভিডিওর মধ্যে ভালোভাবে আপনারা দেখাবো আর আপনারা দেখবেন বিষয়টা কি। আরও যদি কিছু আপনাদের মনে হয় যে এর মধ্যে আরো কিছু ডেভেলপ করা দরকার, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং সরাসরি আমি আবু তালেবদার নাম্বার দিয়ে রাখবো, আপনারা সরাসরি আবু তালেবদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। দাদা, আপনার পরিচয়টা দিন।
আমার নাম আবু তালেব শেখ,
আচ্ছা, আপনার ঠিকানা?
এটা ডোমকল আমিনাবাদ, মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনার পাশে যে ইনকিউবেটরটা রয়েছে এটা একটা বিখ্যাত ইনকিউবেটর দেখতে পাচ্ছি আমি, পশ্চিমবঙ্গে প্রথমবার এত বড় ইনকিউবেটর দেখতে পাচ্ছি। তো এই ইনকিউবেটরের বিষয়ে একটু পরিচয়টা দিন।
ইনকিউবেটরে দেখুন যেগুলো হচ্ছে আমাদের প্রথমত আমাদের ব্র্যান্ড নিয়ে কোনো কথা হবে না। আর ওয়েস্ট বেঙ্গলে যেটা হচ্ছে আপনার কমার্শিয়াল ইনকিউবেটর যেটা তৈরি হয় সেটা হচ্ছে আরিশা হ্যাচারি, আর দ্বিতীয় হয় কিনা সেটা আমার জানা নেই।
আচ্ছা, তারপর বন্ধুরা অনেকে দেখছে, অবশ্যই আপনাকে চিনে সকলে, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন ইনকিউবেটর নিয়ে, তো আশা করি সকলে জানে যে আপনার কাছে কী ধরনের ইনকিউবেটর পাওয়া যায়।
আর
তো এটা কিন্তু প্রথমবার আপনি যেটা করছেন, যে এটা কত মানে সেট আপ রয়েছে, কত ডিমের?
এটা 14,000 রয়েছে সেটা।
14,000। তো বন্ধুরা যেমন শুনছেন 14,000 ডিমে কিন্তু সেট আপ দাদা তৈরি করছেন। আচ্ছা, এটা আপনার কাছে প্রথমবার হচ্ছে নাকি?
না না, আমাদের এখানে হচ্ছে আপনার 500 থেকে 1 লক্ষ পর্যন্ত হয়।
আচ্ছা, 500 থেকে 1 লক্ষ পর্যন্ত হয়।
500 থেকে 1 লক্ষ পর্যন্ত।
আচ্ছা, এটা নতুন মডেলে তৈরি করছেন নাকি?
না, নতুন কোনো মডেল নয়, হ্যাঁ আগে থেকে হতো।
আচ্ছা, এটা আগে আপনার ছিল তাই তো?
আমাদের যেগুলো পার্ট ইনকিউবেটরের, প্রথমত হচ্ছে আমাদের ইনকিউবেটরে হচ্ছে যেটা থাকে সেটা হচ্ছে হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা
হাইড্রোলিক ছাড়া আমাদের অন্য কিছু থাকে না, কারণ এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে, হাঁসের ক্ষেত্রে হাইড্রোলিকের একান্ত প্রয়োজন।
আচ্ছা হ্যাঁ
যেটা হাইড্রোলিকটা থাকলে কি হবে, যে লোড ক্যাপাসিটি যেটা থাকবে সেটা সমানভাবে কিন্তু মেজারমেন্ট হওয়া সম্ভব। আমাদের যে বডির যে পার্টগুলো থাকে,
আচ্ছা, আমরা কিন্তু দেখে নেবো বডি পার্টগুলো বন্ধুরা।
বডির যে পার্টগুলো থাকে সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, তো বন্ধুরা কিন্তু আমরা বডি পার্টগুলো দেখে নেবো। আচ্ছা, এর ভিতরে লাইট, পাখা। আচ্ছা, এটা পাখা রয়েছে তাই তো?
হ্যাঁ, এখানে দেখুন, এই যে আমাদের যে ফ্যানটা এখানে চলে না, মানে এই যে ফ্যানটা যেটা চলছে আমাদের, এই ফ্যানে কিন্তু অ্যাকচুয়ালি ডাইরেক্ট কিন্তু বাতাসটা লাগে না, বাতাসটা রাউন্ড দিয়ে ঘুরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নিশ্চয়ই এখানে বুঝতে পারছেন যে একটা ঠান্ডা একটা আবহাওয়া আসছে।
হ্যাঁ, আমার কাছে, আমি বাইরে রয়েছি, আমার কাছে হাওয়াটা এসছে।
হ্যাঁ, একটা ঠান্ডা একটা আবহাওয়া আসছে। এবার দেখুন আমাদের যেটা ইনকিউবেটর যেটা বিষয় হয়, প্রথমত হচ্ছে আমাদের যেটা কুলিং মানে অ্যাডজাস্ট রয়েছে সেটা হচ্ছে এটা অ্যাডজাস্ট, একটা একটা দুটো অ্যাডজাস্ট রয়েছে।
আচ্ছা, দুটো অ্যাডজাস্ট রয়েছে, মানে একটা পার্টে দুটো অ্যাডজাস্ট রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো অ্যাডজাস্ট রয়েছে।
আচ্ছা, এরকম আপনার দুটো পার্ট রয়েছে এই মেশিনটার মধ্যে, তাই তো?
এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো পার্ট রয়েছে। এখানে যেটা আমাদের হিউমিডিটি, হিউমিডিটি হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে আমাদের হিউমিডিটি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখান থেকে হচ্ছে যেটা মানে এটা তাপমাত্রা কতটুকু কি আছে এটা কন্ট্রোলারে দেখাবে, এখানেও দেখাবে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বুঝতে পারবে যে তাপমাত্রা কতটুকু আছে?
এখান থেকে যেটা এ রয়েছে না, এখান থেকে এটা দেখা যাবে।
হ্যাঁ,
এটা দেখুন, ওটা বুঝিয়ে বলে দেবো, একটু সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এখান থেকে দেখা যাবে যেটা কন্ট্রোলারে যে তাপমাত্রা দেবে, এখানে উপরে তাকিয়ে দেখুন, সেটা কিন্তু এইখানে দেবে।
আচ্ছা আচ্ছা, সেটা এখানে মানে একই, দুটো সেম, তাই তো?
কন্ট্রোলারে যেটা থাকবে সেটা কিন্তু এখানে, হ্যাঁ দুটো সেম থাকবে।
হ্যাঁ,
এবার এখানে হচ্ছে আমাদের যেগুলো ব্যাক সাইডটা আপনাকে দেখাই, তারপর আমরা হাইড্রোলিকের পার্টটা আমরা দেখি।
মানে খুবই সুন্দর একটা ব্যাক সাইডে কিন্তু সেট আপটা তৈরি করছেন।
হ্যাঁ, ব্যাক সাইডের যে পার্টটা দেখুন,
আচ্ছা
যেটা ব্যাক সাইডের পার্ট, অনেকে কিন্তু হিউমিডিটি যেটা বাষ্প ফুটিয়ে করে, অ্যাকচুয়ালি সেগুলো কিন্তু হিউমিডিটির কোনো কাজই হয় না।
আচ্ছা
এবার হিউমিডিটি বলতে কি বোঝায়, এই দেখুন এখানে যে জলটা পড়ছে না, হ্যাঁ এইখানে যে জলটা যেটা পড়ছে এইটা হচ্ছে আমাদের হিউমিডিটি।
আচ্ছা, বন্ধুরা একবার দেখে নিন জল পড়ছে। আচ্ছা
আমাদের হিউমিডিটি হচ্ছে এটা।
যে
আচ্ছা, হিউমিডিটির কাজটা কি?
আমাদের হিউমিডিটি এখান থেকে জলটা হচ্ছে একদম ফ্যানে গিয়ে দিচ্ছে, ফ্যানে যতটা জলের প্রয়োজন হবে বাদ বাকি জল এক্সট্রা কিন্তু এটা দিয়ে বাইরে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা জলটা বাইরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জল কিন্তু ওখানে থাকবে না।
হ্যাঁ, একটা এসি টাইপের কাজ করছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হিউমিডিটি।
আচ্ছা, এই যে সুইচগুলোর বিষয়ে একটু বলে দিন।
সুইচটা হচ্ছে আমরা বা এখান থেকে বন্ধ করতে পারি। দেখুন ইনকিউবেটরটা এখানে আমরা বন্ধ করে দিতে পারি এই মুহূর্তে।
আচ্ছা,
এখানে ফুল অফ হয়ে গেল।
অফ হয়ে গেল।
হ্যাঁ, ফুল অফ। আর এই যে জলটা আছে, জলটা যখন অটোমেটিক ওখানে হিট হয়ে যাবে, জলটা আর পড়বে না, না আর পড়বে না।
আচ্ছা, আবার চালু হয়ে যাবে, করবে না। আচ্ছা আচ্ছা,
এখান এই বডিটা হচ্ছে 14,000-এর সেট আপ রয়েছে এটা। হ্যাঁ,
14,000 সেটা
এইটা হচ্ছে 14,000 রয়েছে।
14,000, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত ফুট রয়েছে চওড়াটা?
এটা এটা হচ্ছে আপনার এটা 13 ফুট মতো রয়েছে, 13 ফুট চওড়া,
13 ফুট চওড়া, তাই তো? আচ্ছা, এই যে লম্বা হাইটটা দাদা কত ফুট রয়েছে এটা বলে দিন।
6 ফুট 4 ইঞ্চি আছে।
6 ফুট 4 ইঞ্চি, তাই তো? লম্বাটা 6 ফুট 4 ইঞ্চি রয়েছে।
6 ফুট 4 ইঞ্চি আছে।
আচ্ছা
এই যে দেখুন আমাদের প্রত্যেকটা পার্ট, এইগুলো যেগুলো হচ্ছে হিউমিডিটি, যখন যেটা হচ্ছে আপনার এ হয়ে যাবে,
আচ্ছা
টাইমিংটা যখন এ হয়ে যাবে তখন অটোমেটিক লাইটগুলো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
একটা একটা করে উঠতে থাকবে। আর এগুলো হচ্ছে সমস্ত আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট। আর আমাদের যেটা টাইমিং যেটা হয় সেই পার্টটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনাকে আমি দুটো পার্টে এটাকে দেখাতে পারি।
আচ্ছা, দুটো পার্টি, তাই তো?
দুটো পার্টে দেখাতে পারি। যেটা হাইড্রোলিকটা যেটা মানে যেটা চলবে বাইরে থেকে ঠিক ফোকাস করে দেখানোটা ভালো,
আচ্ছা
বুঝতে সুবিধা হবে। যে প্রেশারই থাকুক না কেন এটা উঠে যাবে অটোমেটিক, দেখে নিন।
আচ্ছা, অটোমেটিক আস্তে আস্তে উঠছে।
হ্যাঁ, এটা 1 ঘন্টা পর পর একটা ওই পার্ট একটা এই পার্ট আসবে।
আচ্ছা, তো বন্ধুরা একবার দেখুন আস্তে আস্তে কেন উঠছে।
এখানে কোনো মানে ব্র্যান্ড নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা
ইনকিউবেটর অ্যাকচুয়ালি যদি আমরা বলি তাহলে ইনকিউবেটর হচ্ছে কমার্শিয়াল ছাড়া কখনোই বিজনেস করা যায় না বা যেতে পারে না।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি যেগুলো করছেন এতে তো তাহলে যে মর্টালিটি পার্সেন্টটা কমে যাবে, ডিমের মর্টালিটি।
মর্টালিটি পার্সেন্ট কমবে না। এখানে হচ্ছে সব থেকে যেটা হচ্ছে আপনার বাচ্চার যেটা কোয়ালিটি, বীজ যদি ভালো হয় তাহলে জমি না ভালো হলে হবে না, আর জমি যদি ভালো না হয় তাহলে ফসল কিন্তু ভালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে আপনার ডিম যদি সঠিক হয়ে থাকে এখানে 85 থেকে 90-95 পর্যন্ত রেজাল্ট হয়ে যেতে পারে, 95 পর্যন্ত রেজাল্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, 9 to 5 পর্যন্ত রেজাল্ট হতে পারে, ডিম ভালো হওয়া দরকার।
হ্যাঁ, আর এটার একটাই গ্যারান্টি, সেটা হচ্ছে যতজন ফার্মার এইখানে ধরে নিয়ে যারা ফার্ম করে অ্যাকচুয়ালি,
আচ্ছা
যারা অ্যাকচুয়ালি যারা ফার্ম করে তারা কি করে যে তারা প্রত্যেকে কিন্তু একটা কোম্পানির বাচ্চা চায়।
হ্যাঁ, আচ্ছা,
এবার কোম্পানি লোকাল আর কোম্পানি এর মধ্যে হচ্ছে দুটো ডিফারেন্স।
কি কি ডিফারেন্স?
দুটো ডিফারেন্স। একটা যেটা ডিফারেন্স যেটা দেখা যায় যে আমি কোম্পানির বাচ্চা নেব, কোম্পানির বাচ্চা নিতে হলে তাদেরকে এই সব ইনকিউবেটর থেকে নিতে হবে।
আচ্ছা,
আর যখনই একটা লোকাল হবে, লোকাল প্রোডাক্ট তো অনেকেই দেখা যায়।
হ্যাঁ তা তো বটে।
হ্যাঁ, আর এই ইনকিউবেটরের একটা ডিফারেন্স কি যে বাচ্চার কোয়ালিটি খুব হাই হয়, বাচ্চার হচ্ছে আপনার গ্রোথ ভালো হবে।
আচ্ছা। আচ্ছা,
একটা বাচ্চা 72 ঘন্টা পর্যন্ত জার্নি করতে পারে, 72 ঘন্টা পর্যন্ত জার্নি করতে পারে।
72 ঘন্টা? আচ্ছা
আর আরেকটা যেটা পার্ট হচ্ছে, আমি এটা এই পাশে চলে গেল, এটাকে আমি অটো করে এমনি দেখাচ্ছি, রোলিং অটো করে দেখাচ্ছি।
আচ্ছা
এইটা দেখে নিন, আবার কিন্তু চলে আসছে,
আচ্ছা,
আবার অটোমেটিক চলে আসছে। এটা 1 ঘন্টা পর পর এ পাশ থেকে ওই পাশ যাবে।
ওটা 1 ঘন্টা সময় লাগে, তারপর এপাশ থেকে ওপাশ, আবার ওপাশ থেকে এপাশ।
আর এখানে হচ্ছে আপনার একটা incubator থেকে ধরে নিন এই ইনকিউবেটরটা 7000 রয়েছে, 7000 ইনকিউবেটর থেকে মাসে 15,000 ডিম ফোটানো সম্ভব,
আচ্ছা, 15,000 ডিম ফুটানো হয় বা 7,000 ইনকিউবেটর থেকে?
15,000 ডিম ফোটানো সম্ভব
আচ্ছা আচ্ছা, মানে মাসে দুবার হয়ে যায় তাই তো?
মাসে দুবার। কেন এখানে প্রত্যেক কোম্পানি মানে কি প্রত্যেক সপ্তাহে হ্যাচ হবে।
আচ্ছা,
যদি কাউকে বলা যায় যে তোমার কাছে বাচ্চা হবে 20 দিন পরে একটা বাচ্চা, কে নেবে? কেউ কি নেবে? কোনো ফার্মার ওয়েট করবে না।
না না না, অত ওয়েট করা।
কোম্পানির হ্যাচারি মানে প্রত্যেক সপ্তাহে কিন্তু বাচ্চার আপনার হ্যাচ থাকতে হবে।
আচ্ছা।
আর এখানে শুধু মুরগি বলে নয়, আজ প্রথম ডেটে দেখা যাচ্ছে হাঁস দিল, তারপরে দ্বিতীয় সপ্তাহে দেখা যাচ্ছে আপনার কোয়েল দিল, তারপরে হচ্ছে আপনার ওখানে মুরগি দেওয়া হলো, ইত্যাদি যে কোনো ডিম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোয়েল দিল। তাহলে একটা ডিম থেকে বাচ্চা ফুটতে সময় কতদিন লাগছে আপনার?
21 দিন লাগে।
21 দিন লাগে।
হ্যাঁ, 21 দিন লাগে। কিন্তু রোলিংটা এখানে হচ্ছে তিন ভাবে। আমাদের এখানে কোনো টেম্পারেচার কিছু আলাদা করতে হয় না, একই তাপমাত্রায় সবকিছু সম্ভব।
আচ্ছা, আলাদা টেম্পারেচার করতে হবে। আচ্ছা, ওটা এক সপ্তাহ আগে পিছু দিলে সব একইভাবে কাজ হয়ে যাবে, মানে যে একবারেই সব দিতে হবে তা না।
হ্যাঁ হ্যাঁ, না না, এর যে কোনো বাড়ানো কমানো কিছু করতে হবে এইসব নয়।
আচ্ছা,
একই তাপমাত্রায় আজকে আমি হাঁসের ডিম দেবো, তারপরে মুরগির ডিম দেবো, কোয়েলের ডিম দেবো, একই তাপমাত্রা সব হয়ে যাবে।
মানে বিজনেস করার জন্য একদম টেনশন হালকা হয়ে যাচ্ছে,
টেনশন হালকা কি অ্যাকচুয়ালি দেখুন, আমরা যদি মানে ইন্ডিয়ার বাইরেও যদি কোনো জায়গায় তাকাই, কমার্শিয়াল ইনকিউবেটর ছাড়া কি বিজনেস হয় না?
টেনশন মুক্ত হয়ে যাচ্ছে। আচ্ছা,
হতে পারে, সম্ভব নয়।
না সম্ভব না, কমার্শিয়াল তো অবশ্যই লাগবে।
কারণ হচ্ছে কমার্শিয়াল ইনকিউবেটরে কি হয়, বিজনেস কেউ যদি মনে করে যে আমি রাতারাতি আমি কোটিপতি হব, পসিবল নয়, কিন্তু একদম খারাপ।
আচ্ছা, না সম্ভব না। কমার্শিয়াল মানে তাকে ধৈর্য ধরে আস্তে আস্তে নিজের ব্যবসা রোলিং,
হ্যাঁ, কমার্শিয়াল মানে কি, আমি কিন্তু একদিনে এই জায়গাটা আসিনি, আমার আসতে ম্যাক্সিমাম সময় লেগেছে অন্তত পক্ষে এই জায়গাটায় 6 বছর।
তা তো বটে।
তাহলে ব্যবসা রোলিংটা অনেক দিন আগে।
হ্যাঁ,
তাহলে এখানে যদি এই সময়টা আমার লাগে, তাহলে ধীরে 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 আমি এই জায়গাটা ম্যানুফ্যাকচারিং এ এসেছি।
আচ্ছা,
আরেকজনের হয়তো হতে পারে, আমি চাই আরো কেউ ভালো প্রোডাক্ট, একটা প্রোডাক্ট নিয়ে আসুক ওয়েস্ট বেঙ্গলে।
নিয়ে আসুন আপনার মতো। আচ্ছা,
এবার আমাদের এগুলো কি হবে, যারা ভবিষ্যৎ রোলিং বিজনেস করতে চায়, এই ইনকিউবেটর অ্যাকচুয়ালি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই কোম্পানি ইনকিউবেটর মানে কতদিন থেকে সেট আপ মানে দিচ্ছেন কমার্শিয়াল ভাবে?
কমার্শিয়াল আমাদের এখান থেকে দেখুন, একটা ইনকিউবেটরে বিজনেস করতে হলে ম্যাক্সিমাম 3000-এর নিচ থেকে হয় না।
হয় না।
তার নিচে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে নিজস্ব কাজে বা নিজস্বভাবে ট্রায়ালের জন্য চলতে পারে।
আচ্ছা,
আর এটাই সব থেকে যে যতজনকে বাচ্চাটা যাদের কাছে পৌঁছাবে বাচ্চাটা, তারা কিন্তু বাচ্চার জন্য আবার কিন্তু আসবে, এটা কনফার্ম।
আসবে, মানে বাচ্চারা জালটা দুর্দান্ত হবে।
হ্যাঁ অবশ্যই, বাচ্চার শুধু রেজাল্ট বলে না, বাচ্চার যে একটা কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি বলুন, বাচ্চার যে একটা গ্রোথ, এইসব বিষয়গুলো হচ্ছে কমার্শিয়াল ইনকিউবেটর ছাড়া কখনোই সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সম্ভব। আচ্ছা
তাহলে একটা ফার্মার যখন একটা বাচ্চা নেবে বা চাষ করবে, ফার্মে যখন চাষ করবে, তার ব্রিডটা যখনই আমাদের এই হ্যাচারি বাচ্চা তাদের কাছে পৌঁছাবে, এইটুকু বলতে পারি আর অন্য বাচ্চার দিকে সে যাবে না।
আচ্ছা, তাহলে এটা আপনার 14,000-এর মোটামুটি ডিমের ইনকিউবেটর তো?
14,000-এ
আচ্ছা, তো 14,000 ডিমের ইনকিউবেটর আপনার যেটা রয়েছে এখন আপাতত অ্যাপ্রক্স দাম কেমন থাকছে মোটামুটি?
না, আমাদের এই তো এইভাবে আমরা কোনো কথা বলি না, না।
আচ্ছা, মোটামুটি দাম আসলে দাম দাম দাঁড়াবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমাদের ইনকিউবেটরের দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি অন্য তুলনায়, যেহেতু আপনার ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ, এ লোকাল ইনকিউবেটর, হ্যাঁ লোকাল ইনকিউবেটর ধরে নিন যে আপনাকে বলি খুব সীমিত পয়সা হয়ে যাবে, সে বিজনেস করতে পারবে কি না পারবে দাদা আমি ওটা বলতে পারবো না, কিন্তু একদম হালকাতে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলছেন একদম গ্যারান্টি সহকারে সে কমার্শিয়াল ভাবে ব্যবসা টিকিয়ে রাখতে এই ইনকিউবেটর নিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমার্শিয়াল লেভেলে বিজনেস করতে চাইলে তাদের, মানে তাদের জন্য হচ্ছে ইনকিউবেটর।
আচ্ছা,
আর কেউ যদি মনে করে যে না আমি রাতারাতি বড়লোক হব বা আমাকে কেউ ডিম দিবে বাচ্চা তুলে নেবে, আমরা এইসব কিছু বলিও না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমাদের যেটা, হ্যাঁ আমরা ওটা বলবো না।
বললেও না, ওরকম বলবো না।
আমাদের যেটা মার্কেটিং এর যেটা বিষয় আপনাকে বলি, আমাদের যে আমাদের তো বেশির অংশ ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমরা এ করি, আমাদের মার্কেটিংটাও আছে যে বাইরে চলে যে আমরা গভর্নমেন্ট সাপ্লাই করি।
আচ্ছা
এবার সেই এতেও আপনাকে বলছি, কোনো কোম্পানি ইন্ডিয়া কেন গোটা বিশ্বের মধ্যে, অল বিশ্বের মধ্যে কেউ কখনো বলতে পারে না আমি ডিম দেব বাচ্চা নেব, এটা পুরোটাই ফেক, ফেক।
আচ্ছা, ঠিক, সম্পূর্ণ ঠিক। হ্যাঁ,
এটা আমি মনে করি, তার জন্য কাস্টমার ভেরিফাই করে দেখতে পারে।
আর দেখতে পারে। তো বন্ধুরা আপনারা যেটা শুনলেন, দাদা কিন্তু বলছে এটা সত্যি কথা। তো কেউ কখনো আপনাকে ডিম দিয়ে বাচ্চা নেবে এটা সম্ভব না, তাহলে তো সে নিজেই ওই ব্যবসাটা আগে নিয়ে যেতে পারত। ওটা সে জাস্ট ধাঁধা দিচ্ছে, মানে আমার বন্ধুদেরকে নতুন নতুন খামারিদেরকে ধাঁধা দিয়ে সব টাকা ইনকাম করে পথে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ ওইগুলো হচ্ছে একটা আকর্ষণ, কিন্তু হ্যাঁ এইটা হয় অফলাইন অনলাইন দুটো রুট রয়েছে।
আচ্ছা,
অনেক কোম্পানি যে বড় বড় যে হ্যাচার গুলো রয়েছে 2 লক্ষ 3 লক্ষ, তারা কিভাবে কারা কাউকে থেকে তারা কি বলে আমার কাছে বাচ্চা নাও বাচ্চা নাও, এটা কি বলে কি, সেই রুটটা কিন্তু আলাদা আছে।
কখনো পারেন
আর সেই রুটে আসতে হলে কমার্শিয়াল ছাড়া কখনো হতে পারে না।
হতে পারেন।
যদি কোনো লোকাল প্রোডাক্ট কোথাও ইউজ করে সেখানে মার্কেটিং করতে পারবে না, লোকাল প্রোডাক্টের জন্য লোকাল মার্কেটিং যথেষ্ট।
আচ্ছা,
আর এখানেও বলি যে দেখুন, লোকাল ইনকিউবেটর থেকে আমি এর আগে বলেছিলাম যে লোকাল ইনকিউবেটর থেকে কেউ যদি বিজনেস করে দেখাতে পারেন আমাকে যুক্তিসঙ্গত 2 বছর, আমি 50,000 পুরস্কার দেবো।
আচ্ছা
এটা আমি West Bengal এ পুরো বলতে পারি যে দেখুন, এটা কখনোই পসিবল নয়, কারোর ক্ষমতা নেই দেখানোর। একমাত্র যতগুলো ইনকিউবেটর আছে বা যতটা ইনকিউবেটর চলছে বর্তমানে বা চলবে, সেগুলোই কিন্তু কোম্পানির ইনকিউবেটর।
আচ্ছা
সেটা আমাদের হোক বা হায়দ্রাবাদ থেকে হোক, যেখানে হোক, কিন্তু কোম্পানি থাকা চাই। কোম্পানি ছাড়া লোকাল প্রোডাক্ট চলতে পারে না।
আচ্ছা,
ওটা হচ্ছে মনের আবেগে কিন্তু মানুষ ওটা করে ফেলে।
তাহলে এইগুলো আপনারা কিভাবে ডিম বসিয়ে ভিতরে ঢুকিয়ে দেন?
দেখুন, আমাদের যেটা ডিম বসানোর বিষয়, আমরা ট্রেগুলো এই পাটে বসাই, এই পাটে বসিয়ে হচ্ছে আমরা সেম বাইরে থেকে কিন্তু ডিমটা খুব স্বাধীনভাবে বসাই।
আচ্ছা, বাইরে থেকে?
বাইরে থেকে স্বাধীনভাবে বসিয়ে একটা মাসুম বাচ্চাতে পারে। এই যে টান্নারগুলো ঘুরে বেড়াচ্ছে দেখছেন, এখানে 7000 ডিম থাকবে, অথচ টান্নারটা ঘুরে বেড়াবে না।
হ্যাঁ।
এখানে হচ্ছে যেটা আমাদের বডির যেটা ভিতরে থাকে, বডির পার্টটা ডিম বসানো অবস্থায় যেমন থাকবে বা টানিয়েটা সেটাকে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি অবস্থায় রয়েছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো হচ্ছে একদম পুরো রেডি, কারণ এর ভেতরে হচ্ছে ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই।
পুরো কমপ্লিট বন্ধুরা একবার দেখে নিন, রেডি অবস্থায় রয়েছে। আচ্ছা,
এর যে একটা ক্লিয়ার, শুধু এইটুকু দেখুন যে আমাদের যেটা রেজাল্টের বিষয় থাকে সেটা হচ্ছে যে বাতাসটা যেটা একটা কেমন বাতাসটা আসছে, একটা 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 এসির মতো আসছে।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া আসছে, যেন এসির মতো, এসির মতো আসছে,
এটাই হচ্ছে টেকনোলজি। মানে এটাই কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না, যার কারণে ডিমের যেটা একটা শুষ্ক একটা আবহাওয়া যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে এইটা।
সম্ভব হয় না। আচ্ছা, হয়তো সকালে তৈরি করে যেগুলো হচ্ছে হাওয়া আসবে, কিন্তু এই এসির হাওয়াটা আসবে।
এই জন্য রেজাল্ট খুব দুর্দান্ত হয়। না না, আর ওগুলো আপনার এই যে এই ফ্যান গুলো বলুন, আপনার এই এক কথা এখানে যা রয়েছে, এই যে দেখুন, এই সবগুলো হচ্ছে একটা ম্যাক্সিমাম মানে 50 বছরে কিন্তু কিছু করতে পারবে না।
আচ্ছা, ওভারঅল। হ্যাঁ, আচ্ছা, 50 বছর কিছু করতে পারবে না।
হ্যাঁ, একটা 50 বছরে কিন্তু কিছু হবে না, কিন্তু একটা কি বলুন তো, একটা প্লাইবোর্ড ওটা কতদিন চলে? 2 বছর চলে জাস্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে আপনার কি থেকে তৈরি আছে সব?
এগুলো সম্পূর্ণ হচ্ছে একটা রেসিপি বোর্ড।
দাদা, আপনি যে ব্র্যান্ডেড মাল দিচ্ছেন, এবার কিন্তু ব্র্যান্ডেড যে আমরা মুরগি তৈরি করবো বা হাঁস তৈরি করবো, মানে কোন ধরনের হাঁস বা মুরগি তৈরি করলে মানুষ বেশি মার্কেটিং করতে পারবে?
দেখুন, মুরগির মধ্যে হচ্ছে আপনার সোনালি আছে, সোনালি ক্লাসিক আছে, আর হচ্ছে আপনার দেশি আছে।
আচ্ছা, সোনালি, এবার সোনালি ক্লাস।
সোনালি ক্লাসিক, সোনালি ক্লাসিক, দেশি,
আচ্ছা আচ্ছা,
সোনালি।
সোনালি। আর হাঁসের মধ্যে?
হাঁসের মধ্যে খাকি ক্যাম্বেল, বেজিং, যেটাকে হোয়াইট পিকিং বলে, রানার।
আচ্ছা আচ্ছা
কিন্তু ডিমের জন্য খাকি ক্যাম্বেল ভালো,
আচ্ছা, ডিমের জন্য।
মিটের জন্য হচ্ছে বেজিংও ভালো, আপনার রানারও ভালো।
আচ্ছা, আর হোয়াইট। আচ্ছা,
আর অনেক বন্ধুরা যেটা বলে যেটা আমি শুনেছি এটা হাসি পাই, সোনালী ক্লাসিক কোনো ব্রিড হয় না আমাদের।
আচ্ছা, তাই?
হ্যাঁ, সোনালী কোনো ক্লাসিক ব্রিড হয় না, এইটা আমাকে একজন প্রশ্ন করেছিল।
আচ্ছা, উত্তর কি দিলেন আপনি?
তা আমি উত্তরে ওনাকে দিলাম যে আমার তো অতটা কথা বলার সময় নেই, আপনি আসুন, আমরা যেগুলো কথা বলি সেগুলো কিন্তু আমরা একদম যে প্রোডাক্টগুলো আমাদের জেনুইন থাকে আমরা সেটা নিয়ে কথা বলি।
দেখিয়ে।
মুরগির ব্রিডের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ব্রিড আমাদের প্রায় 52টা ব্রিড রয়েছে মুরগির।
আচ্ছা, মুরগির। আচ্ছা, সব তো বলা সম্ভব নয়।
যে ব্যক্তিটা এখানে কথা বলছে যে সোনালী ক্লাক্সিটা কোথায় পাবো বা কোথা থেকে আসে, আমি 100% বলতে পারি মুরগি সম্বন্ধে তার কোনো অভিজ্ঞ নেই।
হুম, অভিজ্ঞ নেই। আচ্ছা
52টা হচ্ছে ব্রিড রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, 52টা
আচ্ছা, সে না জেনে শুনে বলে দিচ্ছে ব্রিড নেই।
না জেনে শুনে বলে দিচ্ছে। তো ওইসবের মধ্যে যেতে চায় না, কিন্তু সোনালী ক্লাসিক যেটা ব্রিড, সেই ব্রিডটা হচ্ছে আপনার 70 দিনের মধ্যে মাল রেডি হয়ে যায়, 65 থেকে 70 দিন।
আচ্ছা আচ্ছা
যেটা নর্মাল সেটা 90 থেকে 95 দিন।
আচ্ছা
আর অনেকে যেটা বলে যে সোনালী হাইব্রিড, এটা আছে কিনা দাদা আমার জানা নেই, West Bengal আছে কিনা জানা নেই।
আচ্ছা। তো দাদা আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, সব থেকে বেশি মানে ডিম উৎপাদনের মুরগি কি ভালো হয় দেশির মধ্যে?
সব থেকে আমি যে ব্রিড করা বললাম, যেটা কমার্শিয়াল ব্রিড নিয়ে কেউ কাজ করতে চাইলে সব থেকে সোনালী ক্লাসিক বেটার, কোয়ালিটি মেনটেনে বেটার।
এটা। আচ্ছা, তারপরে কি দেশি?
হ্যাঁ, দেশি দেশি কেউ করলে করতে পারে, সেটা 300 থেকে 400 এর থেকে বেশি নয়। কারণ হচ্ছে ওটা গাড়ির জন্য প্রযোজ্য নয়। বাইরে থেকে দেশি যদি কেউ চাষ করে তো বাইরে থেকে গাড়ি এসে কিন্তু দাম দেবে না।
আচ্ছা
দেশিটা 2-3 রকম লটে বিক্রি করতে হয়, ওটা হচ্ছে আলাদা পজিশন, ওটা সম্পূর্ণ ভিডিওতে বলাটা সম্ভব নয়।
আচ্ছা, ওটা কমার্শিয়াল ভাবে সম্ভব না, ওটা নিজেকে মার্কেটিং তৈরি করতে হয়।
না না না,
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং সমস্ত কিছু কাজ চলছে। আর অন্য জায়গায় কি হয়, শুধু প্রোডাক্ট কিনে এনে মানে মাল বিক্রি করে অনেকেই। তো এখানে কিন্তু অল টোটাল কাজ কিন্তু আবু তালেব দাদা নিজেই তৈরি করছেন নিজে থেকে, মানে ভালো ভালো ব্র্যান্ডেড জিনিস নিয়ে প্রতিটা জিনিস কিন্তু অ্যাকুরেট রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন সমস্ত কিন্তু যন্ত্রপাতি যা পার্ট, এদিকে সমস্ত যন্ত্রপাতি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু হাইড্রোলিকের যে পার্টটা, সেই পার্টটাও কিন্তু রয়েছে, কিন্তু হ্যাচার ট্রে রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তো আমরা কিন্তু আবার বিস্তারিত জানবো। এই যে দেখে নিন মেশিনটা, মেশিনটা খুবই সুন্দরভাবে তৈরি হচ্ছে এখানে, মানে একদম মানে দেখতে পাচ্ছেন পুরো এক কাটায় এবং খুবই সুন্দর তৈরি হয়েছে আর অসাধারণভাবে। আর এখানে কিন্তু মেশিনের লাইনে দেওয়া রয়েছে, আপনাকে যেটা দেখাচ্ছি। তো দাদা আপনি অনেকটাই সময় দিলেন, তো এবার কিন্তু আমার ভিডিওটা শেষ করে দেবো। তো আপনার এখানে মানুষ আসতে হলে কিভাবে আসবে বলে দিন একটু।
আমাদের এখানে আসা যেটা হচ্ছে আপনার উত্তরবঙ্গের সাইড থেকে আসলে সেটা বহরমপুর থেকে, একদম উত্তরবঙ্গ থেকে বাস বা ট্রেনে আসলে বহরমপুর সিটি ট্রেন রয়েছে, ওখান থেকে ডাইরেক্ট একদম ডোমকল বাস রয়েছে, ডোমকল থেকে টোটো, এই অটো।
আচ্ছা, হুম, আচ্ছা, আর
আর এই কলকাতার সাইড থেকে এলে, কলকাতার সাইড থেকে এলে কেউ ট্রেনের রুটে আসতে চাইলে আপনার শিয়ালদা থেকে বহরমপুর কোর্ট এটা দিয়ে আসতে পারে, ট্রেনের রুট এটা বহরমপুর থেকে এখানে।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে বাসে আসবো, ধর্মতলা থেকে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবে।
বাস এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, বাস পেয়ে যাবে।
আচ্ছা, এবং এই সাইডে দীঘা লাইনে বাসও আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা রোডের এখানে বাস রয়েছে।
আচ্ছা, আপনাকে তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আপনারা দেখলেন আর সমস্ত কিছু তো আবু তালেবদা আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিলেন। তো ভিডিওটা আবার শেষ করবো। শেষ করার আগে বলি, তো আপনাকে একটাই রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা অন করুন। এই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে দেবো। আর আপনাদের কী পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেই ধরনের ভিডিও কিন্তু আমি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে আপনাদের সামনে ভিডিও আসবো। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।